হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে সুন্দর সুন্দর সীতাহার দেখাবো আপনাদেরকে, যেহেতু বিয়ের সিজন আমাদের। খুব সুন্দর সুন্দর সীতাহার আসছে নতুন।
জি।
ভাইয়া দেখান,
আজকে সীতাহার দেখাবো হচ্ছে হলো 2 ভরি থেকে শুরু।
2 ভরি থেকে স্টার্ট।
সীতাহার কি দেখাবো, অনেকে শুধু কম ওজন খোঁজে না, যে 1 ভরি 2 আনার মধ্যে কি সীতাহার নেই? এই যে সীতাহার দেখেন, কারণ আমরা এখন সবাই শিকার হচ্ছি খেলনা সীতাহার। অনেক দেখাই তো, সেজন্য বললাম খেলনা সীতাহারগুলো নিয়ে নিচ্ছি। আসলে অরিজিনাল যে সীতাহারগুলো এগুলো আমরা নিচ্ছি না, এই হচ্ছে আমার দুঃখ লাগে। এই যে
খুবই সুন্দর এই সীতাহারটা, এই যে দেখুন। আচ্ছা, 21 ক্যারেটের,
একটা 10 ভরি সীতাহারের যেই লংজিভিটি আছে ওটাই এটার মধ্যে আছে। জি
অনেক সুন্দর, দেখতেও কিন্তু অনেকটা সুন্দর। 21 ক্যারেট না এটা নাকি 21 ক্যারেটের মধ্যে খুবই দারুণ।
জি, এটা 21, অনেক সুন্দর। এটা বাস্তবে কিন্তু আরও সুন্দর। 2 ভরি প্লাস।
2 ভরি প্লাস হবে এটা।
এটার সাথে ইয়াররিংস আছে,
আর সাথে থাকবে সুন্দর ঝাপটা ইয়াররিংস, 1 ভরি প্লাস হবে।
ইয়াররিংস 1 ভরি প্লাস, দুটোই মিল করা।
এই যে একদম ম্যাচিং করা একটা সুন্দর কালেকশন। আচ্ছা,
এরপরে দেখাবো হলো
একটু ভারী সীতাহার দেখাই।
যে অনেকে একটু ভারী চান, এটা ওজনটা বলবো না, যাদের লাগবে আমাকে স্ক্রিনশট করে ছবি পাঠালে ওজন বলে দেবো।
এই যে এটা মানে অনেক চওড়া কিন্তু এই সীতাহারের বেলটাও অনেক চওড়া, খুবই সুন্দর এটাও।
জি, এটা হচ্ছে বড়, অনেক বড়র মধ্যে।
এই যে
এরপরে দেখাবো হচ্ছে হলো 22 ক্যারেট। আপনার এটা কত গ্রাম? এটা কি লিখছো?
তারপরে 22 ক্যারেটের দেখাবো, খুব সুন্দর একটা কালেকশন।
কি লিখছো? হ্যাঁ, এই যে এটা, এটা সম্ভবত 3 ভরি প্লাস, 22 ক্যারেট।
ওয়াও, এটা খুবই লুক লাইন খুব সুন্দর। এটা হচ্ছে 22 ক্যারেটের,
22 ক্যারেট। এটা কেউ চাইলে শর্ট পরতে পারবে, যে আমি একটু লং পরবো সেটাও পরতে পারবেন।
মানে সবভাবেই কিন্তু পরতে পারবেন।
কারণ এগুলো কি, এগুলো সীতাহার যে আসলে আমরা অনেক সীতাহার দেখে পাগল হয়ে যাই। আসলে সীতাহার পরলে সীতাহারই পরতে হবে, বাজেট কম হোক ওগুলো আমাদের কাছে আছে।
হ্যাঁ, এই যে এখানে ফ্লাওয়ার করা, খুব সুন্দর করে কাজ করা আছে।
আমাদের প্রত্যেকটা কাজ আর কি বলবো, এই যে দেখেন কাজের গুণগত মান যে ভাইয়া যে বলে বারে বারে, একটু সব শপে এসে একটু দেখে যাবেন।
দেখে গেলে বুঝতে পারবেন আসলে কাজের ফিনিশিংটা কেমন ভালো। এগুলো 21, আপনারা চাইলে 22 ক্যারেটের মধ্যেও বানিয়ে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, শুধু অনেকে খোঁজে যে আমরা স্মার্ট মার্কেটে যাব। আসলে স্মার্ট মার্কেট আর আমাদের মার্কেটও এসে একটু, আমাদের শপেও এসে একটু দেখে যাবেন যে আসলে ভাইয়াদের শপে একটু যাই, মিরপুর একে যেয়ে একটু দেখে আসি। সবাই শুধু স্মার্ট আপনার শপ খোঁজে।
এরপরে দেখাবো হচ্ছে
এরপর দেখাবো হচ্ছে হলো এই যে এটা, এটা আর কি বলবো, হ্যাঁ ভাষায় প্রকাশ করার মতো না।
এটাও খুব সুন্দর,
এটাই প্রথমে ভিডিওতে দিলাম, ভিডিওতে দেওয়ার আগে আমাদের প্রায় 3-4 পিস সেল হয়েছে।
খুবই সুন্দর। এক একটা ডিজাইন কিন্তু একটা থেকে একটা ডিফারেন্ট।
জি জি, এটা আর কি বলবো, আপনারা যদি শপে আসেন তাহলে বুঝবেন যে আসলে যে ভাইয়ের কথাগুলো কি ওই কাজের সাথে কি মিল আছে কিনা।
এটাও অনেক সুন্দর একটা ডিজাইন। এই যে 21 ক্যারেট, সবগুলোই কিন্তু 21 ক্যারেট।
জি জি, এটা 21।
তারপরে দেখো ওয়েটগুলো যেটা ভাল লাগবে আপনার স্ক্রিনশট নিয়ে আপনারা।
এরপরে দেখাবো হলো, হ্যাঁ অনেকে একটু একটু চড়ার মধ্যে বড় চান, যে চড়ার মধ্যে একটু যে আমার একটু বাজেট কম, একটু কিভাবে কি করা যায়, এই যে দেখাচ্ছি, একটু হাতে নেন, এটা একটু হাতে নেন।
এই একটা দেখুন, এটাও একটু দেখাই। এগুলো সব একটু ভারীর মধ্যে 3 ভরি বা 3 ভরি প্লাস হবে।
এই যে না, এটা হচ্ছে 2 ভরি প্লাস, আর এটা হচ্ছে 3 ভরি প্লাস।
ও মাত্র 2 ভরি প্লাস।
হ্যাঁ, অনেকে একটু চায় যে ভাই একটু হালকার মধ্যে কি করা যায়, ওটা চিন্তা করে এইটা করা হলো।
আচ্ছা, এগুলো করা। তো ভিউয়ার্স এরকম অনেক ডিজাইন পাবো, আপনার শোরুমে আসবেন অবশ্যই অবশ্যই, কারণ অনেক ডিজাইন আছে।
এরপর আরেকটা দেখাই, এগুলো বিভিন্ন ওজনের আছে। হ্যাঁ, এগুলো প্রায় চারটা চার রকমের ওজন আছে। এটা থেকে এটার ওজন আরও কম, কিন্তু দেখতে দেখা যায় আরও চড়া।
আরো কম হবে এটা।
এই যে
এই একটা।
এটার ওজন আরও কম।
তো চলে আসবেন শোরুমে, খুব সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আমরা দেখালাম।
এরপরে দেখাবো হলো এগুলো এভাবে ডিসপ্লেতে দেখাতে হবে। এটা হচ্ছে 22 ক্যারেট,
এটা হচ্ছে আমাদের 22 ক্যারেটের মধ্যে।
অনেক মোটা। ও যে বললাম সীতাহার দেখে আমরা পাগল হয়ে যাই। আসলে এখন দেখি তো আমি প্রত্যেকটা ভিডিওতে ফলো করি যে আমরা বেশিরভাগ খেলনা সীতাহারগুলো নিয়ে যাই। আসলে সীতাহার ছোট নেন আর কম নেন, আমাদের শপে এসে দেখে যাবেন। আমি নিতে বলছি না, একটু দেখে যাবেন, কারণ আমি নিজেই কিন্তু কারিগরকে ডিরেকশন দিই, হ্যাঁ নিজেই দিই এবং নিজেই কাজগুলো উঠিয়ে নিই কারিগর থেকে।
তো চলে আসবেন মিরপুর 1 নম্বর, স্ক্রিনে দেওয়া নাম্বারে নক করবেন যদি চিনতে না পারেন। 120 121 মাজার কোঅপারেটিভ মার্কেট, মিরপুর 1-এ চলে আসবেন। আল্লাহ হাফেজ।